আসসালামু আলাইকুম সম্মানিত কাস্টমার বৃন্দ, আপনাদের জন্য কিন্তু আজকে পিওর সুতির মধ্যে দুই হাত বহরের মধ্যে রংধনুর সুপার হিট যে ডিজাইনটা আছে ওই ডিজাইনের কিন্তু নতুন নতুন প্রিমিয়াম কোয়ালিটির পাঁচটা কালার আবারও চলে এসেছে। আপনাদের এত ভালোবাসা পেয়েছে এই অর্ডারটা, আমরা এই প্রোডাক্টটা কিন্তু আবার রিস্টক করেছি। আজকে প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে খুলে খুলে দেখাবো। প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন এত প্রিমিয়াম সেগমেন্টের কোয়ালিটি হয়েছে এটা। এই প্রোডাক্টটা যতবারই আমরা রিস্টক করি না কেন শেষ হয়ে যেতেছে। এত ভালোবাসা পাইতেছেন আপনারা, আপনাদের এত সেল হচ্ছে, এটা দেখে কিন্তু আমারও সেলটা বাড়তেছে, আমারও কিন্তু ভালো লাগতেছে। প্রোডাক্টটা এত চাহিদা সম্পন্ন হইলো, এত হিট হইলো ভাই। দেখেন রংধনুর এই ডিজাইনটা কিন্তু আবার রিস্টক করছি, আপনারা বরাবর মতো কিন্তু অর্ডার করে ফেলবেন তাড়াতাড়ি। মাত্র দুইশো পিস প্রোডাক্ট আমরা করতে পারছি। বৃষ্টির কারণে কিন্তু বাটিকটা আপনার এত বেশি করা হইতেছে না, কারণ বৃষ্টির মধ্যে আমাদের বাটিক আপনার তো ডাইং করা হয়, শুকানো যায় না, আমরা তো হ্যান্ড ডাইং করি এগুলা। প্রত্যেকটা কালার দেখেন ভাই, এই যে এইবার কিন্তু সালোয়ারের কাপড় নিয়ে আপনার দেখেন সালোয়ারের কাপড় আগেরটা চেয়ে আরো বেশি ভালো দিছি, ফুল স্লিভ প্রত্যেকটার সাথে দেখেন ওড়নাগুলা এত সুন্দর হয়েছে এই ডিজাইনটা, প্রত্যেকটা কালার দেখেন এত সুন্দর। তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাড়াতাড়ি যোগাযোগ করলে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট একেবারে সীমিত দামে বাংলাদেশের সবচাইতে কমে প্রাইস যাবেন। দেখেন কত সুন্দর ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে আপনার পার্পেল, ল্যাভেন্ডারটা সরি ল্যাভেন্ডারের মতো কিন্তু পার্পেলটা কিন্তু অনেক চাহিদা। দেখেন পার্পেল, ইয়েলো, রেড, পিঙ্ক সবগুলা ডিজাইনের চাহিদা। যারা নাকি দেখেন কত সুন্দর বেগুনি, যারা নাকি কালো বেগুনের গাছে বেশি পছন্দ করেন তারা এগুলো নিয়ে আসে না, কালো বেগুনের বাজি করবেন, কালো বেগুনের ভর্তা বানাইবেন, সাথে দেখবেন যে বেগুনি কালারটা পরে নেবেন। আর যারা নাকি নীল সুন্দরী আছেন তাদের জন্য হইছে এটা স্পেশালি। এই যে এটা পরার পরে ভাইয়া যখন অফিস থেকে বাসায় আসবো তখন আপনার ওই যে তুমি নীল আকাশ একটা গান আছে না, এই গানটা প্লে করে দিবেন, ভাইয়া দেখবেন যে মন খুশি হয়ে গেছে, আপনার পাঁচশো এক হাজার টাকা সালামিও দিতেছে। দেখবেন কত সুন্দর। এই যে দেখেন লাল সুন্দর, আর এই যে লাল লাল ওই যে একটা গান আছে না, লাল শাড়ি পরে ওই যে কন্যা যে চলে গেছে, এইটা পরার পর করবেন যে লাল থ্রি পিস পরে চলে যাবো, যদি আমার আর থ্রি পিস না কিনা দাও, তাইলে দেখবেন যে থ্রি পিস আর দুই চারটা বেশি কিনা দিব। ডিজাইনটা দেখেন কত সুন্দর আর প্রিমিয়াম, প্রত্যেকটার সাথে কিন্তু সুপার ডুপার প্রিমিয়াম কোয়ালিটি কাপড় পেয়ে যাবেন। তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটার সাথে এরকম ডিজাইন কিন্তু আমাদের প্রতি সপ্তাহে আরো বিভিন্ন ডিজাইন আসতেছে, প্রতিদিন কিন্তু সাত থেকে আটটা করে ডিজাইন নামতেছে। যদি আমরা ভিডিওর মধ্যে শুধু জাস্ট আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি, চলে আসবেন সরাসরি আমাদের শপে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে প্রাইসটা পেয়ে যাবেন। তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।